কি ব্যাপার গিরি? আরে আজ বিজয়ের বিয়ে, এরা সব ফোঁপাচ্ছে, সানাইগুলো কোঁকাচ্ছে, তুই কাঁদছিস, কপাল ব্যাপারটা কি?
কে গেল দাদু?
আরে কিছু তো বল।
দাদা বাবু শোকে একেবারে বোবা হয়ে গেছে,
চরণদাস কোথায়?
বলছে বডি ভেতরে রাখা আছে।
এই দেখো, চরণদাস নিজের ছেলের বিয়ে না দেখে ওপরে চলে গেল। কপাল সামলা, এসো। আরে ওই তো চরণদাস।
তাহলে গেল কে?
বিজয়ের ছবির সামনে কাঁদছে কেন কপাল?
যার বিয়ে সেই চলে গেল স্যার।
চাপ। চরণ,
এ আমার কি হলো রে রাজু?
কখন হলো দিদি?
বিয়ের দিনই হলো, দুদিন আগে হলে তবু, এখন আর কি করব, কি করব, কি করব?
কি করবি বল? সত্যিটাকে তো মেনে নিতে হবে কপাল।
কিন্তু আমি তো মানতে পারছি না, আমার দুই একমাত্র ছেলে।
আরে কখন হলো?
আজ ভোরেই তো জানতে পারলাম।
ও,
হাসপাতালে না বাড়িতে আঙ্কেল?
হাসপাতালে কেন হবে, যা আবার তা তো বাড়িতেই হয়ে গেল।
বডিটা কোথায়?
আরে বডিটা পেলে তো সমস্যাই মিটে যেত, বডিটাই তো পাচ্ছি না।
ও যা বাবা।
তার মানে কেউ মেরে বডি হাওয়া করে দিল আঙ্কেল।
তাহলে তো ল্যাটা চুকে যেত বাবা। এ চিঠি তো অন্য কথা বলছে।
Suicide note.
সেটা হলে তো তবু একটা কথা ছিল। আমার ছেলে লিখেছে সে আমাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবে না, লিখেছে আনপসিবল।
ও, এই কথাটা আনপসিবল নয়, কথাটা ইম্পসিবল।
এত বয়স হলো তবু কথা ঠিকঠাক বলতে পারে না।
ঠিক আছে।